আড়ল লাথি এসে মাথা কা কেন বিশ্রী শব্দ হইতে মনে নহ গোসানা দে হইতে দেরি। আজকে আমাদের এই অবস্থা কেন? তো হবে না কেন? আমার গাইড বুক কই? আপনার গাইড বুক কই? যেই জাতির হাতে গাইড বুক নাই, মিসগাইড হওয়া তাই স্বাভাবিক। আমার রসুল কত একটা সুন্দর রাস্তা, কোন রাস্তা দিয়ে আমরা চললে আমরা জান্নাতে যেতে পারবো, সিরাতে মুস্তাকিম আমার নবী দেখাই দিলেন। আজকে আমার নবীর দেওয়ার রাস্তা বাদ দিয়ে আমরা ভিন্ন পথে চলাফেরা করতেছি। আজকে সমাজের মধ্যে দেখেন সুদ, এখন তো সুদ ঘরে ঘরে সুদ, মহিলারা পর্যন্ত সুদের মধ্যে টাকা লাগাচ্ছে। কথা বলছেন এখানে আমি আচ্ছা, সুদ কি আমাদের জিনিস? চোখের পানি আসবে এগুলো বলতে গেলে। আমরা বড় নিমক হারাম উম্মত, আমরা বেওফা উম্মত। নবীর বাগানকে আমরা ধ্বংস করে দিয়েছি। হাজার হাজার সাহাবা একরাম রক্ত দিয়ে যে ইসলামের বাগান আমাদেরকে উপহার দিলেন, আমরা সে বাগানকে ধ্বংস করে দিয়েছি। মুসলমানের ছেলে কিভাবে সুদ দেয়, মুসলমানের ছেলে কিভাবে সুদ নেয়, মুসলমানে কিভাবে সুদের পক্ষে কথা বলে? তো নেন, অসুবিধা নেই। কোরআন শরীফ পড়লে একটি আয়াত পাবেন, এ তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে যুদ্ধ করবা? মনে না গরিব এখন আল্লাহ আল্লাহ রসুলের যুদ্ধ। আল্লাহ বলেন ফাজানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলিহি, এ আমার বান্দা, আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষ থেকে যুদ্ধের যুদ্ধের এলান হয়ে গেছে, যুদ্ধ ঘোষণা করা হয়েছে। তোমরা কেউ আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করবা? করলে আসো। যুদ্ধ মানে কি? সুদ দেওয়া, সুদ নেওয়া, সুদকে সমর্থন করা, ডাইরেক্ট আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করা। কিন্তু বেগুন বড় ব্যস্ত দেবেন নেই ভাই, ব্যস্ত দেন এত সস্তা না মনে করছো। রসুলের পাক এগুলো বলতেও নিজেরও খারাপ লাগতেছে। আজকে আমাদের এই অবস্থা কেন হলো? আমরা ইমামুল আম্বিয়ার উম্মত, যেই নবীকে পেয়ে সারা পৃথিবী ধন্য। আমাদের ছেলেরা সুন্দর সুন্দর নাচ পড়ে, আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল। তোরা তো বাচ্চা ন হল না, এখানে ভরণ আছে। আজি ঈদ মিলাদ, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আজি ঈদ মিলা। বলি আমার কেন বারো না, আজি ঈদ মিলা আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আজি ঈদ মিলা। নূরের নবীর নূরি চরণ যেদিন পাই ভুবন, আরে দুঃখ মুছিয়া লাভ করিল স্বর্গীয় জীবন। নূরের নবীর নূরি চরণ যেদিন পাই ভুবন, দুঃখ মুছিয়া লাভ করিল জান্নাতি জীবন। মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, আজি ঈদ মিলে, আজি ঈদ মিলে। আর মথন কষ্ট নাই আইলো আয় কইম বাইব, কারণ এতে মিষ্টি কথা কইবার সুযোগ নাই। মিষ্টি খাবাইনি ডায়াবেটিস বাড়ে দিব বাইব, তিতে খাইবে তিতে। আমার নবী আসছেন, সারা পৃথিবী আনন্দিত। হ্যাঁ, একটা জান্নাতি পরিবেশ। আপনার সবাই শিক্ষিত লোক, মনে কষ্ট নিবেন না। আমার নবী পৃথিবীর জমিনে এসে কি দেখলেন জানেন? দেখলেন যে সুদ। আমার নবী দুনিয়াতে এসে কি দেখলেন? সুদী সমাজ, সুদের সমাজ। আইয়ামে জাহেলিয়ত, জেহালতের যুগের মানুষ, বড় বড় পয়সাওয়ালা পুঁজিপতিরা গরিব মিসকিন কাঙ্গাল মানুষকে, অসহায় মানুষের কাছে এ সামান্য কিছু আছে, এগুলো পর্যন্ত আত্মসাৎ করার জন্যে সুদ প্রথা চালু করেছিল। আপনারা সবাই শিক্ষিত, মানে কোরআন হাদিস রাখি দেন। আচ্ছা, মানবতা কাকে বলে? যার কাছে নাই তার থেকে নেওয়া, যার কাছে আছে তাকে দেওয়া, এটা মানবতা। ও মা, তারা তো বুঝে দে। আচ্ছা, সুদ মানে কি? সুদ মানে হলো যার থেকে নাই তার থেকে নেওয়া, যার কাছে আছে তাকে দেওয়া। এর চেয়ে মানবতা বিরোধী কাজ আর কে আছে আমাকে বলেন তো?
আমার ভাইয়েরা, আমার দয়াল নবী আরাফাতের মাঠে দাঁড়িয়ে কি বলছিলেন? ইন্না রিবাল জাহিলিয়া, ইন আবাদ সবর ফানি আইব আর নবীর সামনে কেন মুখ দেখাই মায় নিজের টান নেবে। আল্লাহ চাহে তো আমাদেরকে মুসা আলাইহিস সালামের উম্মত বানাতে পারতেন, ঈসা আলাইহিস সালামের উম্মত বানাতে পারতেন, আদার অন্য যে কোন নবীর উম্মত বানাতে পারতেন। আল্লাহর স্পেশাল দয়া, আল্লাহ আমাদেরকে ইমামুল আম্বিয়ার উম্মত বানালেন। আমাদের উচিত ছিল না নবীর আদেশ নিষেধ মোতাবেক চলা? আজকে আমরা নবীর রাস্তা ছেড়ে ভিন্ন পথে যাওয়ার কারণে আজকে আর আর মারা যাবে এখনো পাইব। ওই আর আর মুরব্বী হলো হচ্ছে যে খজওয়া মুসরির বাদ যদি ঠ্যাংটা নিলি ওইখানে মাটি তারা আছে না, আমাদের চট্টগ্রাম ভাষা আছে না, মশারির বাদ যদি ঠ্যাংটা নিলি কি মশারির বাইরে যদি আপনি পা টেনে বসেন তাহলে মশা আপনাকে কামড়াবে, মশারির ভিতর থাকলে মশা আপনাকে কামড়াতে পারবে না। এখানে মোরাদ বুঝছেন, এটার অর্থ হলো আল্লাহ আল্লাহ রসুলের দেওয়ার যে সীমানা আছে, এই সীমানার ভিতরে থাকলে কেউ আপনাকে আক্রমণ করতে পারবে না। এবার কোরআন শরীফের একটা আয়াত শোনেন। এখানে আমার ভাই অনেক ওই পঞ্জাব হয়ে দিয়েন কুরুস্কুল হয় দেন, হ্যাঁ নাম ভরে দেখে বাদে স্মরণ শক্তি কমে দিয়ে, হ্যাঁ উস্থান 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 দরবার শরীফের সাজ্জাদা নাসিন আমার ভাই মহানা কি নাম এরশাদুল্লাহ রাজা, ইন আগে আরো চিন্তু এখন নজিনে দেয় না না এই একশো ইতারা বেগনও চিন্তু। এবার কুতুবদিয়া দরবার শরীফের সাহেব দাদা জিল্লুল করিম বুড়ো হইলে মানছি তারা চিনে না, ও জোয়ান জান তাই চিনে দেয়। দাদা বুড়ো হয়ে গেলে নাতি হলে চিনে না, নচিনে খাওয়া না। যাই হোক, অনেক দরবার, এদিকে উস্তান দরবার, এদিকে কুতুবদিয়া দরবার, সাজ্জাদা নসীন, হ্যাঁ এখানে অনেক ওলামা একরাম আসছেন। দোয়া করবেন আদের আল্লাহ তাদের এলম আমল হায়াতের মধ্যে আল্লাহ যেন কোটি কোটি বরকত দান করেন। এখন আমরা বয়স্ক মানুষ, এখন আমরা মাঠ থেকে গড়ে চলে যাওয়ার ফালা, এরাই ময়দানের মধ্যে সুন্নিয়তের কাজ করবে। কথা বলছেন?
এদেরকে সম্মান করবেন, এদেরকে সহযোগিতা করবেন। তো আমি কি বোঝাতে চাইছিলাম, একটা আয়াতে কারিমা পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। আল্লাহ বলেন, হে মুমিন বান্দা, তোমরা জীবনের কোনো ক্ষেত্রে আল্লাহ এবং তার রসুলের আগে বাড়বে না। হে মুমিন বান্দা, তোমরা জীবনের কোনো ক্ষেত্রে আল্লাহ এবং তার রসুলের আগে কত ওয়া তোমারা আল্লাহ আল্লাহ রসুলের আগে আগে নচললু। এতালে আর মুরব্বী হলো হইতো যে আগে গেলি এটারা বেনাম আনোয়ার মানুষ লেখা হল, আগে গেলি জানো তোদের, আগে গেলি বাঘে খায়, পিছে গেলি সোনার দালা ভাই টিয়া ভাই। ত্রাসি রেডিও কথা আগে গেলে বাঘে খায়, পিছনে গেলে টেকা ভাই। কথাটা প্রত্যেক জায়গায় আছে। যারা আল্লাহ আল্লাহ রসুলের আগে আগে চলবে এদেরকে বাঘে খাবে, এদেরকে মশাই কামড়াবে। যারা আল্লাহ আল্লাহ রসুলের পিছনে পিছনে চলেছে এরা আল্লাহর বলি হয়েছে, গৌস হয়েছে, কুতুব হয়েছে, আবদাল হয়েছে, নজিব হয়েছে, নকিব হয়েছে, কিয়ামত পর্যন্ত হতেই থাকবে। আমি খুব বিনয়ের সাথে বলবো, আপনারা, আমি একটু ইয়ে বললে মনে কষ্ট নেবেন না, আমি আল্লাহর ওয়াস্তে কথা বলছি। এখন মুসলমানের ঘর থেকে কমপ্লিট কোরআনে পাকের তেলাওয়াত বন্ধ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমার আম্মি জান এখনো আছে, দোয়া করবেন, তো যে কোনো মুহূর্তের মধ্যে চলে যেতে পারে। সবাই চলে যাব, আমরা এখানে কেউ থাকবো না। আপনি যত বড় মিনিস্টার বলুন, আপনি যত বড় মন্ত্রী বলুন, সবাইকে একদিন এই দুনিয়া ফেলে কবরস্থানে যেতে তবে। এ সামান্য হায়াত যেটা আছে এটাকে নষ্ট করবেন না। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মনীষীরা বলছেন যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
তো আমার আল্লাহ বলেন, সাবধান, তোমরা জীবনের কোনো ক্ষেত্রে আল্লাহ এবং তার রসুলের আগে বাড়বে না। ওয়াত্তাকুল্লাহ, এবং তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করো মানে তোমরা আল্লাহর শাস্তিকে ভয় করো। ইন্নাল্লাহ সামিউন আলিম, নিশ্চয়ই তিনি শোনেন এবং জানেন। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আসলে আমরা কি জবাব দেব? তো আমি আম্মি জানের কথা বলছিলাম এজন্যে ছোটকালের কথা বারবার মনে পড়ে। আমার আম্মি জান তো তাহাজ্জুদের নামাজ পড়তেন। ওই যুগের মহিলারা তাহাজ্জুদ কাজা ছিল না, এই যুগের মহিলারা তাহাজ্জুদ না, পাঁচ ওয়াক্ত নামাজ কাজা। নামাজ পড়ে মাইব এই কথাটা কইতে না পারে। বিল্ডিং তো বাইন্দে বউলে বাইব, দশতলা বিল্ডিং আ বাইব তারা বাইন্দে বউলে কি সুন্দর বিল্ডিং, বউ নামাজ পড়েনি কয়দিনে বেতন আছে। তো নসিব খান নসিব খারাপ হইলে এলে রে ভাই। আমি আমার ভাইদেরকে বলবো, মানুষ ঘর বাঁধে কষ্ট করে পরিশ্রম করে আপনজনকে রাখার জন্যে। কাকে? মানুষ কষ্ট করে ঘর বাঁধে কি শত্রু রাখার জন্যে না আপনজন রাখার জন্যে? আমাদের আপনজনকে বলতে পারবেন? আমাদের আপনজন দুনিয়াতে বুঝবেন না, আমাদের আপনজন আমার দয়াল নবী। আমাদের আপনজন আর কে আছে? যে রসুল দুনিয়াতে না, আমরা দুনিয়াতে আসার আগেও যেই নবী উম্মতের জন্য ভেবেছিলেন, আলেম ওলামাদের জবানে শুনেছেন, আমার নবী মেরাজের রাত্রে যখন মেরাজে গেলেন, আল্লাহ নিয়ে গেলেন, আমার নবী মেরাজ শেষে ওয়াপেস যখন আসতেছিলেন, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম বলছেন, হুজুর, আল্লাহ তোকে আপনাকে মেহমান বানিয়ে মেরাজে নিয়েছেন, আল্লাহ আপনার উম্মতের জন্য কিছু দিয়েছেন? বলে, মুসা, আল্লাহ আমার উম্মতের জন্য এত নিয়ামত দিয়েছেন, এতগুলো নিয়ামত আল্লাহ অন্য কোনো নবীর উম্মত উম্মতের জন্য আল্লাহ দান করেন নাই। ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু বল, আমাকে একটু বলুন না কি দিয়েছেন? বলে, মুসা, রব্বুল আলামিন আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। সুবহানাল্লাহ।
কয়েক তো শুনতেও তো ভয় লাগে। পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। মুসা আলাইহিস সালাম কি বললেন? নবী গো, আমার উম্মত সবল ছিল, এরপরে একমাত্র এক ওয়াক্ত নামাজ ছিল, এরাও এক ওয়াক্ত নামাজ পর্যন্ত পড়ে নাই। আপনার উম্মত দুর্বল হবে, হায়াত কম পাবে, দুর্বল হবে, আমার উম্মতের তুলনায় আপনার উম্মত দুর্বল হবে। নবী গো, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। তো ইরজিই ইলা রাব্বিক, আপনি আপনার রবের কাছে ওয়াপস যান, নামাজ কামায় আনুন। আমার দেন নবী আল্লাহ দিয়েছেন, একেবারে জুড়ি বেঁধে নিয়েছেন। যখন উম্মতের প্রশ্ন সামনে আসলো, আমার নবী দয়াল নবী উম্মতের কথা বিবেচনা করে আমার নবী আবার আল্লাহর দরবারে রওনা হয়ে গেলেন। সুবহানাল্লাহ। প্রাণ পিসামে বেরা নবী যখন উম্মতের জন্য ভাবছে, আমরা তো মায়ের পেটে ফিটেও আসিনি, আমার উম্মত পারবে না। আল্লাহ আল্লাহ বলে, রসুল আপনি আসছেন? বলে আগে তো তুমি আনছো, এখন আমার উম্মতের মায়া আসছি। নবী গো, আমার উম্মত তো পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বে না, একটু কমায় দিতাম। বলে আসলাম তো এই উদ্দেশ্যে। বলে পাঁচ ওয়াক্ত কমায় দিলাম। আমার নবী পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ নিয়ে আসতেছেন, মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে। হুজুর কি খবর? আরে বাবা, পাঁচ ওয়াক্ত কমাই দিয়েছেন। হুজুর আপনার উম্মত পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ পড়বে না, আবার কমায় আনেন। আমার নবী আবার দর দিলেন। এইভাবে নয়বার ষষ্ঠ আসমান থেকে মহান রব্বুল আলামিনের দরবারে গিয়েছেন শুধুমাত্র উম্মতের জন্যে। আমার নবীর তো পঞ্চাশ ওয়াক্ত না, আমার নবী তো সারা রাত সারা জীবন নামাজ পড়েন, পঞ্চাশ ওয়াক্ত না। আমার নবী বলেন, সরি, উম্মুল মুমিনিন মা আয়েশা বলেন, আমার দয়াল নবী সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেন, এত লম্বা কেরাত পড়তেন, হাত্তা তাবাররামাত কদমাহু, এমনকি আমার দয়াল নবীর দুই কদম ফুলে যেত।
সুবহানাল্লাহ।
ইবে হতো না এতে
আল্লাহু আকবার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আল্লাহ সুন্দর ন দেখেন, উদো একখান কথা কইবেন যেন ওই আয় আবদার গেলি বাড়ানো হর হুজুর তা নাম আর ভাই আরশাদুল্লাহ আসছি আজ আয় আবাদ আত্মার আর বয়সীন এখন নেই। ইয়া কি হয় তোমারা? আচ্ছা সাই, আমি বলতে চেয়েছিলাম আমার নবী উম্মতের জন্য কি ভাবে সব সময়, সব সময়। আমার ভাইয়েরা, পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমাই দিলেন, আর আছে কত? পাঁচ ওয়াক্ত। এ পাঁচ ওয়াক্ত ইন পর্যন্ত আর নগরী দিয়ে পাইব, বল খেলা খাইতে পারব। আর তোমারা বড় বড় পয়সা হলো হলে পয়সা হবে আর জায়গা তো না গো, ও রাস্তার সাইডে সাইডে স্টেডিয়ামে খুলে দিয়ে হবো। ফুয়া বেগম আজ নইতি রাত দুইটা পর্যন্ত কি খেলার দে আল্লাহ খালাস গিয়ে শেষ করে দিয়ে জাতিরই তোমার পয়সা কামাবে না তো না হবো। আপনি পয়সার জন্য জাতিকে ধ্বংস করে দিচ্ছেন। ওখানে আমার ছেলেও আছে তো, আপনার ছেলেও আছে তো। খবরস্থান না, নবী আসছেন জাতিকে গঠন করার জন্যে, আর আপনি কাজ করতেছেন জাতিকে ধ্বংস করার জন্যে। আর হলে তোমারা ব্যাগ করছে ভাই, তাই জানি কিন্তু তোমারা তো নয় তো স্টেডিয়াম স্টেডিয়াম পয়সা কামাচ্ছে, আর কত ইয়া বা ট্যাবলেট বেশি বেশি পয়সা কামাচ্ছে নাই। ওই যে মাথা নিচে মানুষই না মাথা কা। আমি গুনাহগার, আজকে পনেরো বছর পেরিয়ে ষোলো বছরে পড়লো, যৌতুকের বিরুদ্ধে মাদকের বিরুদ্ধে আমাকে আন্দোলন করতে হচ্ছে। এই কাজগুলো আমার নয়, কাজগুলো তো সরকারের, এ কাজগুলো মন্ত্রী মিনিস্টার যারা তাদের, এগুলো আমার কাজ নয়। আমার মানবতা আমাকে বাধ্য করছে, কারণ হাজার হাজার লক্ষ লক্ষ গরিব ঘরে মেয়েরা উপযুক্ত, যৌতুকের কারণে মেয়েদের বিয়ে হচ্ছে না। তোমার আর ইয়ে আনোয়ারা নয় না, দুলারে ইসামান ন দে বিয়ে ভাঙি করতেন না। এই জার্গনীতি সমাজ মধ্যে কেন আইলে আর চাই। আর ভাই কি নাম এরশাদের ইন্দি ইন্দি ফুল ফার্নিচার ন দে বিয়ে ভাঙি আসল দেখিলে বিয়া কোনে। এই গত কোরবানির আগের কোরবানি আমি ইন্ডিয়া দিল্লি অ্যাপোলো হসপিটালে ছিলাম।
ওখান থেকে দুবাই হয়ে আমি কাতার গেলাম। ফেসবুকে দেখলাম আমাদের হাটহাজারীর এক জায়গায় একজন মেয়েকে বিয়ে দিয়েছে, একেবারে বেশি দেরি হয় নাই, কোরবানির সময় ওনার বাবার বাড়ি থেকে একটা কি পাঠিয়েছেন, ছাগল। এ গরু না পাঠিয়ে ছাগল কেন পাঠালো? এটার উপর ওই জালেম এ মেয়েকে মারতে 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 সব মেরে ফেলছে। এ দেশের সরকার এরা করে কি? আ হইলে বা তোমারা গোসয় বইতে হবে না করতে লাগবে না। আমি অনেকবার অনেকবার রাগ করে বলছি, যে দেশের প্রধানমন্ত্রী মহিলা, যে দেশের বিরোধী দলের নেত্রী মহিলা, যে দেশের স্পিকার মহিলা, যে দেশের শিক্ষামন্ত্রী মহিলা, ওই দেশে নারী জাতির উপর যৌতুক প্রথা থাকতে পারে কিভাবে? আপনার সবাই শিক্ষিত লোক, ঠান্ডা মেজাজে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমি গুনাহগার মানুষ, আজকে পনেরো বছর ধরে, ষোলো বছর ধরে এই যৌতুকের বিরুদ্ধে আন্দোলন, মাদকের বিরুদ্ধে আন্দোলন। এই যে ফটিয়া আপনাদের কাছে না, ফটিয়া আপনাদের কাছে না, ফটিয়া সাবেক মেয়র জাতীয় পার্টি করত মাস্টার শামসুল হক, শামসুল হক ভদ্র মানুষ, মারা গেল। গোটা ইন্টার পরিবার শিক্ষিত, বাংলা শিক্ষিত আর কি। ছেলে ছেলে বলতেছে মাকে, বাবার নমিনি আমাকে আমাকে আমার করে দাও। বলে না। একবার, দুইবার, তিনবার, কয়েকবার বলার পরে এ জালেম কোমর থেকে পিস্তল বের করে মায়ের মাথায় গুলি করে মাকে মেরে ফেললো। জানতে পারলাম ও ওই দেখায় শূন্য ইন্নামা দেখা ইয়াবা। আমার আশ্চর্য লাগে, এতগুলো ইয়াবা, এতগুলো মাদক দ্রব্য আসে কিভাবে? এখানে পুলিশ আছে, এখানে আগে আসিল আগে ছিল বিডিআর, এখন হলো বিজেপি, এরপরে কি আছে আর্মি, এরপরে কি আছে নেভি। এতগুলো প্রশাসনিক ব্যবস্থা থাকতে এতগুলো মাদক দ্রব্য আমাদের দেশে ঢুকে কিভাবে? আয় হইলে ভাই একশো রাত গাল বাজার হইলাম ধরনের। আমি সবার কাছে অনুরোধ থাকবে, একটু দেশ, নিজের দেশের দেশের জন্য যত্ন নিন, ছেলে মেয়েদের জন্য যত্ন নিন। এই যে ঐশী নামক একজন মেয়ে, কি নাম ঐশী, পুলিশ সুপারের মেয়ে, মা বাবা দুজনকে জবাই করে দিল। পত্রিকায় দেখলাম মেয়েটা কি করে, নেশা করে। ইয়া মাই বলে মরতর মতো জিন্সের ফ্যান মিদি ফুট তো বিড়ি খাতে দেখো নি।
তোমার তো তো সন্ধ্যা ল্যাং করে সহায়তা করে দেবে, সগিন কুড়ি বেড়ে কোথায় যাচ্ছ না? মান কানা হুয়া ফিদ দুনিয়া আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা। যারা দুনিয়ায় অন্ধ ওরা আখিরাতের মধ্যে অন্ধ। আসলে আমরা আমাদের পরিচয় সম্পর্কে আমরা জানি না। আল্লাহ সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক। আসলে অনেক চিল্লাচিল্লি তো করলাম বাবা, তোমরা এখানে যারা আসছো ছেলেরা, আমি তোমাদেরকে বলবো আত্মমর্যাদা। আমি রিক্সাওয়ালা হতে পারি, আমি ঠেলা গাড়িওয়ালা হতে পারি, আমি দিনমজুর হতে পারি, আমার একটা আত্মমর্যাদা আছে। অনেক ছেলেরা হাসে, বলে নূরী হুজুর এগুলো কি বলে, রিক্সাওয়ালার আবার কি মর্যাদা, ঠেলা গাড়িওয়ালার কি মর্যাদা। আমি বললাম যে তুমি মর্যাদা বুঝো না। সে যদি আত্মমর্যাদা না বুঝতো, সে ঠেলা গাড়ি না টেনে, সে রিক্সা না টেনে মানুষের কাছে ভিক্ষা চাইতে পারত। কথা বলছেন এখন আপনারা? মানুষের কাছে কি চাইতে পারত? কিন্তু সে ভিক্ষা না চেয়ে সে বলে আমি ঠেলা গাড়ি টেনে উপার্জন করব, আমি দিন মজুরি কাজ করে উপার্জন করব, আমি রিক্সা টেনে উপার্জন করব। এটার নাম আত্মমর্যাদা। আমি আমার ছেলেদেরকে বলছি, তোমাদের আমার নিজের ছেলের মতো বলছি, বলে আমি প্রয়োজনে রিক্সা টেনে উপার্জন করব, আমি প্রয়োজনে ঠেলা গাড়ি টেনে উপার্জন করব, আমি প্রয়োজনে দিন মজুরি কাজ করে উপার্জন করব, তারপর আমি ভিক্ষা চাইবো না। যৌতুক সামান্য কমপ্লিট কি চাওয়া, ভিক্ষা চাওয়া। এই এই সিস্টেম এগুলো বন্ধ করার দরকার আছে তো? আপনারা কি আমার আন্দোলনকে সমর্থন করেন? দুই হাত উঠায় বলতে সমর্থন করেন কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা নূরী হুজুর যেখানে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হুসাইন।